তুমি কি সফল বন্ধু? তুমি যদি সফল না হও বন্ধু, তবে তুমি শোনো, এই কথাগুলি শুনলে তোমার কিন্তু অনেকটাই উপকার হবে। তো তুমি যখনই সফল না হবে, তুমি যার কাছে যাবে এই জীবনে কোনো দাম পাবে না, তুমি কারো কাছে কোনো সম্মান পাবে না, কেউ তোমাকে একটু সম্মান দিয়ে কথা বলবে না। একটা কথা বলার সময় দুবার একবার ভাববে না যে ওকে এই কথাটা বলছি কেন, কারণ সে জানে তুমি সফল নও। তাই সফলতা আমাদের প্রতিটা মানুষের জীবনে অবশ্যই দরকার। যদিও হয়তো তোমার বাবার অনেক টাকা আছে, কিন্তু সেই টাকার কোনো মূল্য নেই। তোমার জীবনের সফলতাটা তোমার জীবনে অত্যন্ত দরকারি। তাই তুমি যদি ভাবো যে আমার বাবার টাকা আছে, এ দিয়েই আমি জীবন কাটিয়ে যেতে পারবো, তাহলে কিন্তু তুমি ভুল করবে। তোমার ভেতরে কি আছে, তুমি জীবনে কি সফলতা অর্জন করতে পেরেছ, সেটা কিন্তু সকলেই দেখবে, কারণ তোমার বাবার সফলতা কেউ দেখবে না। তাই তোমাকে সবসময় ভাবতে হবে যে আমাকে সফলতা অর্জন করতে হবে। তুমি যতদিন জীবনে সফলতা অর্জন না করতে পারবে, তোমার বাবার টাকা তোমার কাছে কিন্তু অনেক কষ্টের টাকা হয়ে যাবে। কারণ যখনই তুমি সফলতা পাবে, তখনই কিন্তু তোমার বাবার টাকাটা তোমার কাছে অনেক সফলতা এনে দিতে পারবে। কারণ তখন তোমাকে আর খোঁটা দিয়ে কথাও বলবে না, ভাববে না আমার টাকা না দিলেও আমার ছেলে চলতে পারবে, সে সফল, সে সফলতা পেয়ে গেছে, আমি তাকে অবহেলা করলেও সে নিজের পায়ে দাঁড়াতে পারবে। তাই তোমার বাবা তোমাকে একটা কথা বলার আগে কিন্তু দুবার ভাববে। তাই আমাদের প্রতিটা মানুষের জীবনে কখনো এটা ভাবা উচিত না যে আমার ব্যাংকে 10 লক্ষ টাকা আছে, কিন্তু 10 লাখ টাকা আছে বলেই যে তোমার এই জীবনটা কি এভাবে চলে যাবে? না বন্ধু, এভাবে তোমার জীবন চলে যাবে না। তোমার জীবনে তো সফলতা আনতেই হবে, আর সেই সফলতা আনার জন্য করতে হবে তোমাকে চেষ্টা। তুমি যদি ঘরে বসে থাকো, তোমাকে কেউ সফলতা দিয়ে যাবে না। সফলতার জন্য তোমাকে চেষ্টা করতে হবে বন্ধু। তোমাকে একবার জায়গায় 10 বার চেষ্টা করে দেখতে হবে কি করা যায়, কি করলে আমি সফলতা পাবো। আর তুমি যদি ভাবো এইভাবে চলে যাচ্ছে আমার দিন, আমার বাবার এত টাকা আছে, এত পয়সা আছে, এ দিয়ে আমি কাটিয়ে দেবো, তাহলে বন্ধু তুমি ভুল করবে। তুমি আগে আগে তোমার সফলতাটাকে কাজে লাগাও। তো বন্ধুরা, অবশ্যই কথাটা মেনে চলার চেষ্টা করো। রাখি।